হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি শুক্রবারের রাত, আজকে আপনার হচ্ছে 28 তারিখ, সম্ভবত আজকে 28 তারিখ। আগামীকাল শনিবার রাত থেকে তারাবি নামাজ শুরু হবে, রবিবার থেকে রমজানের প্রথম রোজা। সবাই আল্লাহ পাক যেন সবাইকে রোজা ও তারাবি নামাজ পড়ার তৌফিক দান করে। এই দুনিয়াতে বাস্তব জীবনে কেউ কারো নয়। জাস্ট আপনি একটা খেয়াল করবেন, আপনার জীবনে কেউ কোনো দিন আপন হবে না, হতেও পারবে না, একমাত্র আল্লাহ পাক ছাড়া। এটা আমি জানি। আপনি যাদের জন্য করবেন, যতই কামাই রোজগার যতই করেন, তবে কোনো দিন কিছুই লাভ নাই। কারণটা কি? আপনি সহজ একটা সমাধান দিই। মা, ভাই, বোন যাই বলেন, জীবনে কেউ কেউ আপনাকে আপনাকে ভালোবাসে না। বেটার অপশন সেটা যেটা আপনাকে ভালোবাসে। কি কারণে আমি আপনাকে বলি, হয়তো আপনার রানিং ইনকামটা ভালো, ভালো একটা চাকরি করেন, ভালো একটা জব করেন, কি ভালো একটা ব্যবসা করেন। জাস্ট আপনি কিছুদিন এমনি অসুস্থতার ভান করে বাসায় থাকেন, তাহলে দেখবেন আপনি কে ভালোবাসে, কে ভালোবাসে আপনি তখন বুঝতে পারবেন আসলে এই পৃথিবীটা কেউ কারোর জন্য নয়। এই পৃথিবী হচ্ছে নাটক, পৃথিবীটা হচ্ছে রোমাঞ্চকর। এই পৃথিবীতে কেউ কাউকে প্রাকৃতিকভাবে ভালোবাসে না, আমি এটা বিশ্বাস করি। যেমন আর একটা কথা বলি, আপনার ভালো কেউ চায় না, জাস্ট ডাক্তার চায় আপনি কখন অসুস্থ হবেন, শিক্ষক চায় আপনার তার ছাত্রীটা না বুঝুক, যে কাফনের কাফন বিক্রি করে সে ভাবে কখন আপনি মারা যাবেন। এইভাবেই জীবনযাপন চলছে ধারাবাহিকভাবে। আর একটা বিষয়ে কথা বলতেছি, মানুষ যখন রক্তের তেজ থাকে, যখন তেজ থাকে তখন তার মনে হয় এই পৃথিবীটাই যেন উদযাপনের খোরাক, সে খোরাকভাবে বেছে নেয়। জাস্ট সেই কারণে অশ্লীলতা যত ধান্দাবাজি যাতে সব কাজই করে। আর একটা বিষয় বলি, যারা আপনার যত খারাপ কাজে লিপ্ত হবে তাদের ভিতর থেকে যে রহমতটা আছে, খারাপ কাজ প্রথম করতে করতে তাদের মধ্যে থেকে ভয় ভীতি এবং দিলে যে অন্তরে একটা কাঁপুনি, সেটা নষ্ট হয়ে যায়। জাস্ট সে ধীরে ধীরে আল্লাহ পাক তার মধ্যে কোনো ভালোবাসা, দয়া, মায়া কোনো কিছুই রাখে না।
আমরা জাস্ট মাঝে বলি যে হায় শালা কি অবস্থা, একটা মানুষকে এইভাবে মানুষ জবাই করতে পারে। আসলে ও পাপ করতে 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 এমন পাপে লিপ্ত হয়েছে, জাস্ট তার মধ্যে কোনো আল্লাহ পাক দয়া মায়া মমতা হীন কিছুই রাখিনি। ও এমনও কাজ করবে তার সন্তানকেও জব করতে সে পিছু পা হবে না, তার সন্তানকে জব করতেও পিছু পা হবে না। জাস্ট এটা আমার চোখের দেখা। আর তার এইরকম কাজ করতে করতে যেমন সে একজনকে মার্ডার করলো, তার শাস্তি 6 মাস 8 মাস 3 মাস সাজা হইল। জাস্ট সাজা হওয়ার পর সে আবার বের হলো, বেরো কি ভালো হবে? কখনোই না। ওর দিল আরও বড় হয়ে গেছে। জাস্ট ওর মধ্যে যে ভয় ভীতি, ওর মধ্যে থেকে আল্লাপাক রহমতের যেটা ছিল তার মধ্যে থেকে আল্লাপাক উঠে এনেছে। সে দিনে দিনে আরও ভয়ানক হয়ে যাবে আমার জ্ঞানে। আর একটা কথা বলি, যাই কর্ম করবে না, যাই কর্ম করবে না তাই ধান্দা করে খাবে, এটা অস্বাভাবিক কিচ্ছু না। যাই কর্ম করবে না তাই ধান্দা করে, তা কী করে চালাবে, সংসার চালাবে কী করে? সেদিকে ভাই সবাইকে দিনে ভাইদেরকে বলি, যার সবাই কিছু না কিছু কর্ম করতে হবে, কর্ম করতে হবেই। আপনি যদি হালাল রুজি না খান আপনার দোয়া কখনো কবুল হবে না। জাস্ট আমি আমার লাইফে, আমি এটা গর্ব করে বলতে পারি, আমার লাইফে আমি যতগুলো দোয়া করছি আল্লাহ পাক সবগুলো দোয়াই আমার কবুল করছে, শুধু একটা মাত্র দোয়া ছাড়া, শুধু একটা মাত্র দোয়া ছাড়া আমার আল্লাহ পাক সবগুলো দোয়াই কবুল করছে। আমি কিন্তু অতটা অলিও না, অতটা আলিমও না, কিছুই না। আর একটা বিষয়, আপনারা যে কাজই করেন, যে ব্যবসা করেন, জাস্ট সততা থাকতে হবে। লোক দেখানো সততা রাখবেন না, সব সময় আপনি পজিটিভ থাকতে হবে সব সময়ের জন্য। ইনশাল্লাহ কখনোই ঠেকবেন না, এটা আমার বিশ্বাস, কখনোই ঠেকবেন না, সব সময় পজিটিভ থাকতে হবে। মানুষ আপনাকে কে কি বলবে, মানুষ বলবেই, মানুষ আপনাকে বলবে শালা শেষ, আপনি কি তাই বলে শেষ, এটা কখনো ভাবেন না। যে আপনাকে নিচে নামাতে চাইবে জাস্ট সে নিচে নামে যাবে। আপনি হয়তো সাময়িক কিছু কষ্ট হবে, সেগুলোকে কষ্ট মনে করবেন না। আর একটা কথা বলি শোনেন, যখন আপনার কেউ ক্ষতি করছে, আপনার কিছু টাকা হয়তো নামে যাচ্ছে 10,000 20,000, আপনি সাময়িক দেখতে পাচ্ছেন টাকাটা আপনার নেমে যাচ্ছে 10,000 20,000, আপনাকে যে কোনো একটা দারিদ্রতার মধ্যে ফাঁসিয়ে যে কোনো একটা কাজ করলো, আপনি কষ্ট পাচ্ছেন, অন্তরে খুব কষ্ট পাচ্ছেন, হ্যাঁ কষ্ট পাবেন, তাদেরকে মনের থেকে ঘৃণা করবেন, এমন এমন ঘৃণা করবেন, ওই ঘৃণার জ্বালা যন্ত্রণাতে যান তাদের হৃদয় অন্তর পুড়ে যায়। ওদেরকে মারতে হবে না, কখনো কোনো কিছু করতেও হবে না। এটা আমি প্রমাণিত, আমার লাইফে প্রমাণিত, আমি প্রমাণিত।
আর আপনি যদি ভাবছেন আপনাকে যে কোনো একটা বেকায়দা ফালিয়ে আপনার টাকা নষ্ট করলো, আপনি কত নষ্ট করছেন, 20,000, আপনি 50,000 আসবে আপনি হাতের মধ্যে, আপনি বুঝতেই পারবেন না। পরে ওই টাকাতে গেছে, আপনি ওই বেদনা তো বুঝতেই পারবেন না। ওই টাকা যে আপনার কাছে চলে গেছে ওটা আপনি মনেই থাকবে না, যদি আপনি সৎ হয়ে থাকেন। আর এখন আপনার এই বাজারে বেশিরভাগ মানুষ মিথ্যাতে প্রশস্ত, অভ্যস্ত, মিথ্যা কথা বলতে বলতে সত্য কথা আর বলতেই পারে না। সাহেবের সিনেমা শুরু করছে। আর একটা পজিটিভ দিক, আর একটা কথা বলি, আপনি যখন সৎ সৎ উদ্দেশ্য নিয়ে সব কিছু করতে যাবেন তখন আপনার বাধা বিপত্তি থাকবেই, ঝামেলা থাকবেই। এটাকে ঝামেলা ভাবলে আপনি শেষ, আপনি তখনই শেষ। এটা কখনো কেউ ঝামেলা ভাবা যাবে না, এটা লাইভে নিয়ে আসতে হবে যে প্রোফাইলে জীবন যাপন করতে গেলে এরকম টুকটাক ঝামেলা আসতে পারে, কিন্তু ভেঙে পড়া যাবে না, ভেঙে পড়া কখনোই যাবে না। আর একটা কথা বলি, যে ব্যবসায় করেন, ব্যবসা করেন, জাস্ট হয়তো কেউ ব্যবসা করেন, কেউ কেউ আপনার ব্যবসা করেন, কিংবা হয়তো কোনো চাকরি করেন, কিংবা অনেক কিছু আর করেন। আপনি হয়তো ব্যবসা কিছু টাকা লাভের জন্য হয়তো অন্য একটা হয় না আর কি, মানে ওসমিস করে লাগাচ্ছেন, বেশি টাকা বেচতে পারবেন। তারপর আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ ব্যবসা যান বেশি টাকা এটা আজকে বিক্রি করতে পারবেন। আল্লাহর কাছে এটা চাওয়ার দরকার নাই, আপনার রিজেকে যেটা আছে সেটাই হবে জাস্ট। কিন্তু তারপরে আপনার শুধু আল্লাহর উপর থাকলেও হবে না, আপনাকে হাল ছাড়ে দিলেও হবে না। তারপরেও শুধু আল্লাহর কাছে এটাই বলবেন, আল্লাহ আমাকে যেটুকু পুঁজি দাও, যে ইনকামই দাও, সেই ইনকামটা যেন রহমত থাকে ইনশাল্লাহ, আর কিচ্ছু নয়। শুধু আল্লাহর কাছে এটুকু চাবেন। আল্লাহর কাছে চাইতে হবে না যে আমার আল্লাহ বাড়ি দাও, গাড়ি দাও, ধন দাও, সম্পদ দাও, অত কিছু লাগবে না। আল্লাহর কাছে দুটা জিনিস চাবেন, একটা হচ্ছে আল্লাহ আমাকে যেটুকু ইনকামই দাও সেই ইনকামের মধ্যে রহমত বরকত থাকে আর শান্তি প্রশান্তি যেন থাকে, জাস্ট এটুকুই চাবেন, আর কোনো কিছুই লাগবে না। দুনিয়াতে বাঁচতে হলে বেঁচে গেলে টাকার প্রয়োজন, টাকা ছাড়া তো আপনি চলতে পারবেন না। টাকাই সব কিছু এখন, তো টাকাও লাগবে, জাস্ট আরাম টাকা নয়। আরাম টাকা দিয়ে আপনি কখনোই শান্তি পাবেন না। এটা আমার দেখা মতো দেখা কথা। আমার এক বড় ভাই ছিল, থাক ওসব আর না বলি, জাস্ট অনেক টাকার মালিক, অনেক অনেক টাকার মালিক, তার শান্তি নাই। এখন শেষ পর্যায়ে সে এমন হয়েছে সেটা বলার ভাষা আর খুঁজে পাচ্ছি না, থাক ওসব না বলি। টাকা পয়সা থাকাও লাগবে, জাস্ট টাকা পয়সা না থাকলেও চলবে না, কিন্তু টাকা থাকতে হবে ওইভাবে না। আর টাকা আপনি যখন আল্লাহ পাক দেবে, আপনি যে আল্লাহ যদি আপনাকে রহমত করে, যেখানে হাত দেবেন সেখানে টাকা, সেখানে হাত দেবেন সেখানে টাকা, আপনাকে টাকা খুঁজতে যেতে হবে না ইনশাআল্লাহ। আপনি যেখানে যাবেন সেখানে টাকা, যেখানে যাবেন সেখানে টাকা। ধন সম্পদ আল্লাহ যাক দেবে, যখন দেবে তাক দু হাত ভরে দেবে। তাই বলে ভাবেন না যে আপনি বাসায় বসে আল্লাহ আল্লাহ করবেন, আল্লাহ আপনাকে ধন সম্পদ দেবে, এটাও কখনো মনে করেন না। পরিশ্রম ছাড়া কখনো কেউ প্রতিষ্ঠিত হতে পারবে না। আর লোকে বলে না যে হারাম টাকা ছাড়া বড় হতে পারবে না। জাস্ট আর একটা কথা বলি, হারাম টাকার কথা বলি, শোনেন। আপনাকে বেসিক্যালি আমি দুটো প্রমাণ দিচ্ছি। হারাম টাকার যে বিষয়টা বললেন না, ও হারাম টাকা ছাড়া এই বাজারে বড় হতে পারবেন না, এই কথা অনেকেই বলে। জাস্ট আমি আপনাকে আর একটা কথা বলি, আপনি হারাম টাকা ইনকাম করলেন, বুঝতে পারছেন? হারাম টাকা আপনি ইনকাম করলেন, টাকাটা দেখতে পারছেন, আপনি 5তলা 10তলা বিল্ডিং করলেন, হয়ে গেল। কিন্তু আপনাকে আমি একটা 100-এর মধ্যে 100 প্রমাণ দিচ্ছি, আপনি বিল্ডিং কমপ্লিট হওয়ার পরেই আপনাকে আল্লাহ এমন একটা রোগ দেখা দেবে, ওই বিল্ডিংয়ে আপনি ঠিকভাবে থাকতে পারবেন না, ঘুমাতে পারবেন না, খেতে পারবেন না। এটা 100% সত্য কথা। তারপরে আপনি ভাবতেছেন যে আমি না পারলাম, হারাম টাকা দিয়ে তো আমি রেখে গেলাম, আমার বেটারা করবে, কখনোই না, ইম্পসিবল, এটাও থাকবে না। এটা আমি প্রমাণ, কখনোই থাকবে না। কেন থাকবে না? আর একটা কথা বলি, আপনি যদি ছেলে ঠিক রাখে, তার বেটা হবে অর্থাৎ মহল্লার সেরা একটা নিশাখর, বাবাখর, এমনও কি আপনার বেটাকে জবা করে সেই জমি টমা সব লিখে নেবে, এইরকম পরিস্থিতি আসবে। তাহলে কি জানেন, ওটা আপনি কি রেখে গেছেন দুনিয়ার বুকে? হারাম একটা তরোয়াল রেখে গেছেন। ওটা আপনি শেষ করতে পারেননি, কিন্তু আপনার লাথি আপনার বেটাকে শেষ করে দিয়ে গেল। শেষ পর্যায়ে হয় সারা রাস্তা রাস্তায় যাবে, টোকাইগিরি করবে, তখন লোকে বলবে এত কিছু ছিল, এত ছিল, এত ছিল, কিন্তু না, ওটা ছিল না, ওটা এক ধরনের হারাম জিনিস দিয়ে আপনি তৈরি করছেন। জাস্ট এইটুকুই, আর কিছু নাই। যে লোকে বলে না কোনো, যে ধারণা নিয়ে থাকেন যে অবৈধ টাকা ছাড়া বড় হওয়া যাবে না, অবৈধ কামাই না করলে বড় হওয়া যায় না, এটা কখনোই মনে আনেন না। এটা মনে আনলে আপনার মনের যে একটা শক্তিবোধ, এটা নষ্ট হয়ে যাবে, শক্তিবোধটা নষ্ট হয়ে যাবে। আরে ভাই, আপনি হালাল টাকা কামাই করেন না, দেখেন কত শান্তি আর প্রশান্তি। আর বেসিক্যালি আর একটা জিনিস আপনি সবসময় লক্ষ্য করবেন, আপনি যেটাই করেন সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলতে হবে, এটা আমি বিশ্বাস করি। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আপনি ছোট হন আর বড় হন সেটা দেখার বিষয় না। কিন্তু আর একটা বিষয়, কিন্তু আপনি প্রথম থেকে আপনাকেও সম্মান করতে হবে মানুষকে, নাহলে আপনি কখনোই সম্মান পাবেন না, সম্মান আপনি কখনো পাবেন না।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমিও একজন মানুষ, আমিও রক্ত মাংস মানুষ, আমি বেশি শিক্ষিত নয়। জাস্ট আমার মাথায় যেগুলো ধরলো জাস্ট আমি সেগুলোই বললাম, এর বেশি কিছু আমি বলিনি। আমার মাথায়, আমার বিবেকে, আমার মানে আমার চোখে যেগুলো লাগছে, সমাজে আমি যেগুলো দেখি, জাস্ট সমাজে আমি যেগুলো দেখছি আর শিক্ষা লাভ করছি যেগুলোর থেকে, আমি এগুলোই বলতেছি আপনাদেরকে। যদি ভালো লাগে ইনশাআল্লাহ, যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, মানুষের সবচেয়ে সবচেয়ে দামি সম্পদ কি জানেন? মানুষের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে শরীর। আল্লাহর পাকের কাছে আর একটা জিনিস চাইবেন, আল্লাহ আমার শরীরটাকে সুস্থ দান করো। এই সম্পদটাই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। সবাইকে জানাচ্ছি আবারও আসসালামু আলাইকুম। যদি আমার কথাগুলো যদি কারোর মধ্যে আঘাত লেগে থাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য পরবর্তী নেক্সট ভিডিও। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।